হ্যালো এভরিওয়ান, আজকে চলুন Darjeeling থেকে আমি কী কী শপিং করেছিলাম সেটা আপনাদেরকে ঝটপট করে দেখিয়ে দিই। এর আগে কোথাও বেড়াতে গিয়ে এতটা শপিং আমি কখনোই করিনি, কিন্তু Darjeeling-এ গিয়ে দেখলাম এত সুন্দর সুন্দর শীতের পোশাক পাওয়া যাচ্ছে। আর সামনে যেহেতু শীতকাল আসছে, তাই একটা একটা করতে করতে বেশ কিছু শীতের পোশাক আমি কিনেই ফেলেছিলাম। যদিও বা নিজের জন্য সবটা কিনে নিই, বাকিদের জন্যও কিনেছিলাম। এই যেমন প্রথমে লাল পঞ্চুটা বোনের জন্য কিনেছিলাম, হলুদটা আমার জন্য, আর কিট্টু বাদ যায় কেন। তো Darjeeling-এর ভিডিওতে তো এই পঞ্চুটা পরে আপনারা কিট্টুকে দেখেছেনই। প্রথমে একটাই কিনেছিলাম, পরে ওকে এতই ভালো লাগছিল, তারপরে আরেকটা কিনে নিয়েছিলাম। আর প্রত্যেকটা পঞ্চুই ওই ধরে নিন 400-500 এরকম দাম ছিল, আর কিট্টুরগুলো তো 150 টাকা করে নিয়েছিল। আর এবার দুই মায়ের জন্য দুটো সোয়েটার কিনেছিলাম, আর সোয়েটারগুলো 500 টাকার মধ্যেই ছিল। সত্যি বলতে এত কম দামে এত ভালো আর ভারী ভারী সোয়েটারগুলো বেশ গরম এবং আরামদায়ক, জানেন, যে পেয়ে যাব ভাবিনি। আর এবার এই সুন্দর হলুদ রঙের কিউট জ্যাকেটটা আমি কিট্টুর জন্য নিয়েছিলাম। এবার এটা একটা গল্প শুনুন। <laughs> প্রথম দিন যখন গিয়ে জ্যাকেটটা পছন্দ করি, এর দাম আমাকে বলেছিল 1600 টাকা। এবার 1600 টাকাটা আমার বেশ বেশি মনে হচ্ছিলো, তাই আমি না নিয়ে চলে আসি। কিন্তু জ্যাকেটটা আমার এতই পছন্দ হয়েছিল, পরের দিন আমি ভাবলাম ঠিক আছে একটু বেশি দাম দিয়ে না হয় নিয়েই নিই। তো পরের দিন জানেন যখন যাই জ্যাকেটটার দাম বলছে 1300 টাকা। যা বাবা, আমি ভাবছি আরও একদিন পরে এলে হয়তো আর একটু কম করে দিত, কিন্তু পরের দিনই আমরা বেরিয়ে যাব, তাই কিট্টুর জন্য ওই 1300 টাকা দিয়ে জ্যাকেটটা আমি নিয়ে নিই। আর এবার আমার নিজের জন্য নিয়েছিলাম দুটো এরকম দেখুন ফুল হাতা শিফন কাপড়ের উপরে সুতোর ঠাসা কাজ করা দুটো টপস, ওই শর্ট কুর্তা টাইপের। তো এই কালারের যখন আমি একটা ফটো দিয়েছিলাম, মানে Darjeeling-এর ব্লগ দেওয়ার আগে যখন ফটো দিয়েছিলাম, অনেকেই এটার লিঙ্ক চেয়েছিলেন। তো এটা আমি Darjeeling-এর ম্যাল রোডের একটা দোকান থেকে নিয়েছিলাম। আর এবার এই ক্রুশের কাজ করা কিট্টুর জন্য একটা জামা নিয়েছিলাম। স্পেশালি এই জামাটার রঙটা দেখেই আমি নিয়েছিলাম। Darjeeling-এ এরকম হাতে বোনা ক্রুশের কাজের প্রচুর জামা কাপড় ক্লিপ পাওয়া যায়। তো কিট্টুর এই সুন্দর জামাটা দরদাম করে মনে হয় 450 টাকার মতো নিয়েছিল। তো আপনারা অনেকেই ড্রেসের দামগুলো জানতে চান, তা আমি এখানেই মেনশন করে দিলাম। আর হ্যাঁ, Darjeeling-এ গিয়ে দার্জিলিং টি কিনবো না তা কি হতে পারে? আমরা যেহেতু চা খাই না, তাই আমাদের জন্য অল্প আর বাড়ির লোকেদের জন্য অনেক অনেক দার্জিলিং টি নিয়ে এসেছিলাম। তো এই ছিল আমার Darjeeling-এর শপিং। তো আমরা ম্যাল রোডে ছিলাম, তো সেখানে দোকানগুলোতে যে শপিং করেছি ওখানে একদম দরদাম করা যায় না, সব কিছুই ফিক্সড রেট। তবে কিছুটা এগিয়ে ভানুভবনের সামনে অনেক দোকান বসে, সেখানে একটু দরদাম করে কেনাকাটি করা যায়। আর শুনেছি চকবাজার যেখানে রয়েছে সেখানে তো জিনিসপত্রের দাম আরও সস্তা, কিন্তু আমাদের যাওয়া হয়নি। যাই হোক, এই ছিল শপিং। Bye bye.